প্রধানমন্ত্রী নিজেই ভয় করতেছে খ্রিস্টানরা রাষ্ট্র বানাবে আজকে দশ বছর আগ থেকে আমি সতর্ক করি যে খ্রিস্টানরা চাচ্ছে পার্বত্য চট্টগ্রাম আলাদা করবে ভারতের মণিপুর এগুলোকে আলাদা করবে সেন্ট মার্টিনকে ঘাটি বানায়া একটা খ্রিস্টান রাষ্ট্র বানাবে বলি নাই আজকে বলছি না দশ বছর আগ থেকে এই কথা এখন প্রধানমন্ত্রী বলতেছে চক্রান্ত এখনো আছে ইস্তিমার মতো বাংলাদেশেরও একটা অংশ নিয়ে তারপরে চিটাগাং মিয়ানমার একটা খ্রিস্টান স্টেট বানাবে বে অব বেঙ্গলে একটা ঘাঁটি করবে এই যে প্রধানমন্ত্রী নিজেই ভয় করতেছে খ্রিস্টানরা রাষ্ট্র বানাবে তো খ্রিস্টানদের হুমকি ধমকি থেকে দেশকে রক্ষা করতে যদি আমাদের ময়দানে বের হইতে হয় তো কি দিয়ে বের হব ট্রেনিং কই প্রশিক্ষণ কই কথা বলে ইসরায়েলে প্রতিটা স্কুলের ছাত্রকে প্যারামিলিটারি ট্রেনিং নেওয়া বাধ্যতামূলক প্রেসিডেন্ট পুতিন সংসদে আইন পাস করেছে রাশিয়াতে প্রত্যেক প্রাপ্ত বয়স্ক নর নারী প্যারামিলিটারি প্রশিক্ষণ নিতে হবে যেন বিপদের সময় তারা দেশের পক্ষে লড়াই করতে পারে আমাদের স্কুলের ট্রেনিং দেওয়া হচ্ছে এখন ডিম ভাসবো কেমন করে খিচুড়ি রান্না কেমন করে করব কাগজ কেটে ফুল বানাবো ইউরোপ আমেরিকায় ওরা জঙ্গি বিমান বানায় আর আমরা কাগজ দিয়ে এখন প্লেন বানাই এই প্রশিক্ষণ আমাদের দেওয়া হচ্ছে না আমি বলবো আমার এই বক্তব্য যদি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যায় দেশের স্বাধীনতা রক্ষায় মুসলিম ভূখণ্ড রক্ষায় আমাদের দেশের প্রতিটা মাদ্রাসায় স্কুলে কলেজে প্যারামিলিটারি ট্রেনিং এটা বাধ্যতামূলক করা উচিত বাংলাদেশটা কতটা ক্রান্তিকাল অতিক্রম করছে আপনাকে তা বুঝতে পারছেন আমি অধন্ত কত বছর আগ থেকেই বলে আসতেছি এখন তো কথাগুলো সবাই বলছে বলছে না আমাদের স্বাধীনতা এখন হুমকির মুখে শোনেন নাই খ্রিস্টানরা রাষ্ট্র বানাতে চাচ্ছে বহু বছর আগ থেকে আপনাদের বলেছি গোটা জাতিকে বলেছি বলি নাই এখন এই দেশকে নিরাপদ করতে বিশ্বাসী নেতাদের নেতৃত্ব লাগবে অবিশ্বাসী নেতাদের কাছে যেখানে বালিশ কম্বল গম রিলিফের টিন নিরাপদ না তাদের কাছে দেশের সম্পদ নিরাপদ থাকতে কত বড় বড় দুর্নীতিবাস ঘাপটি মেরে বসে আছে তা আপনারা দেখতে পাচ্ছেন দেখেন না এদের কাছে কি দেশ নিরাপদ নিরাপদ বাংলাদেশ গঠন করতে ইমানদারদেরকে ময়দানে ছাপিয়ে পড়তে হবে আর সেটা বাংলাদেশ যদি কখনো বিপদে পড়ে জাতিসংঘ আসবে আমেরিকা আসবে না আমাদের বিপদ আমাদেরই সামলাতে হবে জাতিসংঘ আর পশ্চিমারা কি করতে পারে দেখেছেন আন্তর্জাতিক আদালত নেতানিয়াহুকে মামলা দিতে চায় গ্রেফতার করতে চায় আমেরিকা বিরোধিতা করে জাতিসংঘ এবং পশ্চিমারা ন্যাটো ইউক্রেন যুদ্ধ বন্ধ করতে পারে নাই ফিলিস্তিন যুদ্ধ বন্ধ করতে পারে নাই ঠিক না এখন অনেকেই তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কা করছে কেন যেন আমার মনে হয় তৃতীয় বিশ্বযুদ্ধ সহসা হবে না আর যদি হয় না জানি এটার ক্ষেত্রটা হয় দক্ষিণ পূর্ব এশিয়া কারণ মধ্যপ্রাচ্যে তৃতীয় বিশ্বযুদ্ধে সেখানে হর তৃতীয় বিশ্বযুদ্ধ হলে সারা দুনিয়াতে প্রভাব পড়বে কিন্তু নিউক্লিয়ার অ্যাটাক পারমাণবিক হামলা মধ্যপ্রাচ্যে হবে না আর পশ্চিমারা কখনোই পারমাণবিক যুদ্ধটা পশ্চিমে হোক ইউরোপ আমেরিকায় সেটাও তারা চায় না সবচেয়ে গরিব অসহায় মানুষগুলো দক্ষিণ পূর্ব এশিয়ায় বাংলাদেশ পাকিস্তান ইন্ডিয়া মালদ্বীপে শ্রীলঙ্কায় ওদিকে আছে তাইওয়ান ঠিক কিনা পাশে আছে চায়না সবচেয়ে পাগলে ভরা দেশ বার্মা সবকিছু সব কিছু মিলিয়ে যুদ্ধটাকে পশ্চিমারা চাচ্ছে দক্ষিণ পূর্ব এশিয়ার দিকে নিয়ে আসতে তখন কি বাংলাদেশ নিরাপদ থাকবে আমাদের দেশকে নিরাপদ করতে আমাদেরকে ইমানের অস্ত্রে বলিয়ান হতে হবে ইসলামের চেতনায় উদ্বুদ্ধ হতে হবে ইসলাম কি শিখায় জানেন আপনারা জানেন জিহাদ করা ফরজ জিহাদ জিহাদ করা কি ফরজে একদল লোক জিহাদের কাজ করলে বাকিদের উপর থেকে হকা দেয় হয় কিন্তু কখনো কখনো জিহাদ ফরজে আইন হয়ে যায় সেটা হচ্ছে মুসলিম ভূখণ্ড রক্ষায় সেই মুসলিম ভূখণ্ডের জনগণ যদি অমুসলিম দ্বারা মুসলিম ভূখণ্ড আক্রান্ত হয় ওই মুসলিম ভূখণ্ডদের তাদের ভূখণ্ড রক্ষায় নারী পুরুষ সহ সকলের উপর জিহাদের ময়দানে যাওয়া ফরজে আইন হয়ে যায় এটা আমার কথা নয় ইমাম আজম আবু হানিফা রহমতুল্লার বক্তব্য মাতান جزاه ظاهر الرواية تيشي إمام عظم ربك إن هجم العدو على بلد يجب على المسلمين يجب على سائر المسلمين الدفع المرأة تخرج بغير إذن زوجها والأمة بغير إذن المولى كرام مسلم بخند جدي অমুসলিমরা আক্রমণ করে তখন জিহাদ ফরজে কেফায় থাকবে না গোটা মুসলিম জাতির উপর ফরজে আইন হয়ে যাবে তারা শত্রুর মোকাবেলা করবে মহিলারা স্বামীর অনুমতি ছাড়া মুসলিম ভূখণ্ড রক্ষায় যুদ্ধে যাবে দাসী বান্দিরা মনিবের আদেশ ছাড়া যুদ্ধে চলে যাবে কারণ আর তখন ফরজে আইন হিসেবে পরিগণিত হবে এখন মনে করুন যদি বাংলাদেশকে প্রধানমন্ত্রী নিজেই ভয় করতেছে খ্রিস্টানরা রাষ্ট্র বানাবে তো খ্রিস্টানদের হুমকি ধমকি থেকে দেশকে রক্ষা করতে যদি আমাদের ময়দানে বের হইতে হয় তো কি দিয়ে বের হব ট্রেনিং কই প্রশিক্ষণ কই কথা বলে এখন যখন তাৎ ফরজে আইন হবে আমাদের উপর নারী পুরুষ সবার উপর যদি অমুসলিমরা আমাদের ভূখণ্ডে হামলা করে ট্রেনিং ছাড়া আমরা যুদ্ধে যাব কেমন করে তাহলে বোঝা যাচ্ছে জিহাদের প্রশিক্ষণ প্রাতিষ্ঠানিক গ্রহণ করাটা ফরজে আইন জিহাদ কখনো ফরজে আইন কখনো ফরজে কেফায়া ট্রেনিংটা ওয়াজিব ট্রেনিংটা ওয়াজিব ট্রেনিংটা কি ওয়াজিব ওয়াজিব সে ট্রেনিং দেবার ব্যবস্থা তো রাষ্ট্রের করা দরকার ইসলামের এই বিধানটাকে অনেক অমুসলিম রাষ্ট্র গ্রহণ করেছে ইসরায়েলে প্রতিটা স্কুলের ছাত্রকে প্যারামিলিটারি ট্রেনিং নেওয়া বাধ্যতামূলক প্রেসিডেন্ট পুতিন সংসদে আইন পাশ করেছে রাশিয়াতে প্রত্যেক প্রাপ্ত বয়স্ক নর নারী প্যারামিলিটারি প্রশিক্ষণ নিতে হবে যেন বিপদের সময় তারা দেশের পক্ষে লড়াই করতে পারে আমাদের স্কুলের ট্রেনিং দেওয়া হচ্ছে এখন ডিম ভাজবো কেমন করে খিচুড়ি রান্না কেমন করে করব কাগজ কেটে ফুল বানাবো ইউরোপ আমেরিকায় ওরা জঙ্গি বিমান বানায় আর আমরা কাগজ দিয়ে এখন প্লেন বানাই এই প্রশিক্ষণ আমাদের দেওয়া হচ্ছে না আমি বলবো আমার এই বক্তব্য যদি রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে যায় দেশের স্বাধীনতা রক্ষায় মুসলিম ভূখণ্ড রক্ষায় আমাদের দেশের প্রতিটা মাদ্রাসায় স্কুলে কলেজে প্যারামিলিটারি ট্রেনিং এটা বাধ্যতামূলক করা উচিত এটা ইসলাম আমাদেরকে শিখায় ফিক্ষুল ইসলাম এটা আমাদেরকে শিখায় শরীয়ত আমাদেরকে শিখায় আল্লাহ কবুল করুক